আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের যে সর্বশেষ আমরা তথ্য যেটা জানি সেটা হলো আমাদের ১৪ এবং ১৫ তারিখে কিন্তু ভর্তির ডেট ছিল, সেটা হলো মেরিট লিস্টে যাদের নাম এসেছে ওখানে আমরা ইতিমধ্যে যেটা দেখেছি সেটা হলো প্রায় ১৬৪ জনের মতো কিন্তু আসন খালি হয়ে গেছে, ১৬৪ জন। এবং এই ১৬৪ যে আসন খালি হয়েছে, এই ১৬৪ জন মোটামুটি কারা কারা সাবজেক্ট পাবে তারা কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, লগ ইন করে কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এরপর আমাদের আরো ওয়েটিং এর জন্য ওয়েটিং এ আরো ডাকা হয়েছে ৫৯৭ পর্যন্ত, সরি ৫৯৭ না আরো বেশি, মানে ৫৯৭ জনকে ডাকা হয়েছে, সেখানে ১৬৪ জনও আছে। এখন আমাদের ১৮ তারিখে যে রিপোর্টিং অর্থাৎ নিবন্ধনের জন্য যে টাইম দেওয়া হয়েছে ৯:৩০ থেকে অবশ্যই ১১:৩০-এর ভিতরে নিবন্ধন করতে হবে। এবং ওই দিনেই দেখা গেল এই ১৬৪ জনের মধ্যে ১৬৪ জন যাবে না, এখানেই ইনস্ট্যান্ট অনেক আসন খালি হয়ে যাবে। আরও যদি আসন খালি হয় তাহলে এখানে যাদের নিবন্ধন করা হয়েছে এই নিবন্ধনকৃতদের মধ্যেই ১২টার পরে যে টাইম দেওয়া হয়েছে ওই টাইমের মধ্যে কিন্তু আমাদের ৩:৩০-এর ভিতরে আরো ভর্তি হয়ে যাবে, ইনস্ট্যান্ট এরা ভর্তি হয়ে যাবে, এদের ঝামেলা শেষ। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এই ৫৯৭-এর পরে যারা আছে তাদের আর কোনো সুযোগ নাই। যদি এই ৫৯৭ জন হয়ে যায় তারপরে যায় নিবন্ধনের জন্য ডাকবে, তবে সেটা সম্ভাবনা নাই। এই ৫৯৭-এর মধ্যে যারা আছে তাদেরও কি সম্ভাবনা আছে? না, সবার সম্ভাবনা নাই, কারণ এখানে আসন আছে মাত্র খালি আছে ১৬৪টা। এই ১৬৪টা আসন খালি হওয়ার পর এখানে যেগুলো খালি থাকবে ওগুলোই কিন্তু ভর্তি করা হবে। তার মানে বাকি আবার এখানে আরেকটা কথা আছে, ৫৯৭ জন কিন্তু এখানে যাবে না, এখানে অনেক অনেক কম যাবে। যারা যাবে তারা অবশ্যই আমি বলবো যাদের আশেপাশে আর কোথাও কোনো অপশন নাই, বিকল্প কোনো অপশন নাই এবং সব জায়গায় অনেক দূরে দূরে অবস্থা যে ইনস্ট্যান্ট সে পাবে বলে কোনো আশাবাদী না, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই নিবন্ধন করতে চান। এটাই আমার জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে নিবন্ধন করতে চান, কারণ এক্ষেত্রে যে সুবিধা সেটা হলো আমাদের ওই দিন ইনস্ট্যান্ট যাদের ভর্তি হওয়ার পরও পরবর্তীতে ওনারা যেটা জানাইছে যে আসন খালি হওয়ার সাথে সাথে কিন্তু এদেরকে ডাকা হবে এবং তাদেরকেই যারা ওই দিন নিবন্ধন করবে শুধুমাত্র তাদেরকেই আসন খালি হওয়ার সাথে সাথে ডাকা হবে। তা আমরা এখনো যেটা জানি সেটা হলো এই আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি বা আদার্স ইউনিভার্সিটি থেকে কিন্তু ওয়েটিং ডাকা শুরু হয়েছে। তো ওয়েটিং যখন ডাকা শুরু হবে তখন কিন্তু এখানে অটোমেটিক্যালি অনেকে আরো ভালো ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য সে এখান থেকে ভর্তি ক্যান্সেল করবে বা তার যে ডকুমেন্ট জমা দিছে সেগুলো নিয়ে যাবে। তার মানে কি, সে ডকুমেন্টগুলো যখন নিয়ে যাবে তখন আমরা শিওর হব যে খুলনা ইউনিভার্সিটিতে আসন আরো খালি হবে। আর ওই খালি হওয়ার সাথে সাথে ওরা ডাকবে। ওরা অবশ্যই ডাকবে। কেন ডাকবে? ওদের প্রয়োজনে ডাকবে, কারণ ওরা যত বেশি ভর্তি করাতে পারবে তত ওদের বেশি টাকা ইনকাম হবে। কারণ যারা একবার ভর্তি হবে তাদের তো টাকা রিটার্ন দিবে না। তার মানে আসন খালি হওয়ার সাথে সাথে আমাদের চেয়ে ওদের প্রয়োজন বেশি, ওনারাই তাড়াতাড়ি এটা ডেকে যে নিবন্ধনকৃতদের মধ্যে যদি আসন আরো মানে সিট খালি হওয়ার সাথে সাথে তাদেরকে ডাকবে ভর্তি করার জন্য, কারণ ভর্তি করাতে পারলে লাভ। সো আমি রিকোয়েস্ট করব, যাদের হাতে একদমই কোনো অপশন নাই, তাদের অবস্থান যদি পিছনেও থাকে তাও আপনারা নিবন্ধনের জন্য যান, নিবন্ধন করে রাখুন, কারণ ভাগ্যে থাকলে কোনো না কোনো ওয়েতে কিন্তু আসবেই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।